আসসালামু আলাইকুম। এটা আজকে সকালের অর্ডার। আমাদের এক আপু আমাদের যশোর থেকে, যশোর কাঁঠালতলা থেকে অর্ডার করছে একটা পাপায়া স্ক্রাব, একটা মাশরুমের তৈরি সাবান, একটা হেয়ার অয়েল টাইপ 1। এটা যাদের চুল পড়ার সমস্যা আছে কিংবা চুল পেকে যাচ্ছে এবং মাথায় খুশকি আছে তাদের জন্য খুব ভালো কাজ করে। সাথে পাশাপাশি আছে আমাদের ডিএক্সএনের শ্যাম্পু, অর্গানিক শ্যাম্পু। এই শ্যাম্পুটা ব্যবহার করে যাদের মাথায় খুশকির সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, চুল পড়ার সমস্যা আছে, ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের অর্গানিক একটা নিম ফেস ওয়াশ। এটি খুবই ভালো মানের একটা ফেস ওয়াশ, যে একবার ব্যবহার করেছে সে এই ফেস ওয়াশের প্রেমে পড়ে গেছে। তো আপনারা যদি চান যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবহার করবেন, 100% অর্গানিক প্রোডাক্ট, আপনার স্কিনকে ভালো রাখার জন্য আপনি অবশ্যই সবসময় ভালো প্রোডাক্ট ব্যবহার করবেন। তো আমরা নিয়ে আসছি মালয়েশিয়ান কোম্পানির 100% অর্গানিক প্রোডাক্ট। এই প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টটা চলে যাবে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের যশোরে আমাদের আপু অর্ডার করছে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এই দেখেন, এই যে আমাদের আপডেট যাচ্ছে, এই যে এখানে অর্ডার আছে 2449 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে যশোরের ভিতরে আপনার 70 টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে আপনারা সমগ্র বাংলাদেশ এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এবং পাশাপাশি যদি আপনারা চান যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিয়ে আপনারা বিজনেস করবেন, সেটাও করতে পারবেন, সে ব্যবস্থাও আমাদের এখানে আছে। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ।